আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। একটি শিশু পৃথিবীতে জন্মগ্রহণ করার পর তার সুন্দর নাম রাখার দায়িত্ব প্রতিটি পিতামাতার, কারণ শিশু জন্মগ্রহণের সাথে সাথে নাম রাখা সুন্নত। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজের নাম ও পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। তাই আমরা আজকে মেয়েদের সুন্দর পঁচিশটি ইসলামিক নাম নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। জান্নাত দিয়ে মেয়েদের এই পঁচিশটি ইসলামিক নাম আপনাদের অনেক ভালো লাগবে। চলুন নামগুলো জেনে নেওয়া যাক। নাজাত নামের অর্থ মুক্তি। নাজাত নামের অর্থ মুক্তি। মুবাশশিরা নামের অর্থ সুসংবাদদাত্রী। মুবাশশিরা নামের অর্থ সুসংবাদদাত্রী। হিবা নামের অর্থ উপহার। হিবা নামের অর্থ উপহার। বারাকা নামের অর্থ বরকত বা আশীর্বাদ। বারাকা নামের অর্থ বরকত বা আশীর্বাদ। রেহান নামের অর্থ সুগন্ধি উদ্ভিদ। রেহান নামের অর্থ সুগন্ধি উদ্ভিদ। নাজিয়া নামের অর্থ রক্ষা পাওয়া বা মুক্ত। নাজিয়া নামের অর্থ রক্ষা পাওয়া বা মুক্ত। নিমা নামের অর্থ নিয়ামত বা আল্লাহর দান। নিমা নামের অর্থ নিয়ামত বা আল্লাহর দান। জাওহারা নামের অর্থ রত্ন বা মুক্তা। জাওহারা নামের অর্থ রত্ন বা মুক্তা। খায়রুন্নিসা নামের অর্থ শ্রেষ্ঠ নারী। খায়রুন্নিসা নামের অর্থ শ্রেষ্ঠ নারী। আমিনা নামের অর্থ নিরাপদ বা বিশ্বাসযোগ্য। আমিনা নামের অর্থ নিরাপদ বা বিশ্বাসযোগ্য। রুবিনা নামের অর্থ উজ্জ্বল রত্ন। রুবিনা নামের অর্থ উজ্জ্বল রত্ন। বুশরা নামের অর্থ সুসংবাদ। বুশরা নামের অর্থ সুসংবাদ। মালেকা নামের অর্থ রানী বা সম্মানিতা। মালেকা নামের অর্থ রানী বা সম্মানিতা। তাইবা নামের অর্থ পবিত্র বা নিষ্পাপ। তাইবা নামের অর্থ পবিত্র বা নিষ্পাপ। সাজিদা নামের অর্থ সেজদাকারী। সাজিদা নামের অর্থ সেজদাকারী। সাকিনা নামের অর্থ শান্তি বা প্রশান্তি। সাকিনা নামের অর্থ শান্তি বা প্রশান্তি। আফিফা নামের অর্থ শুদ্ধ চরিত্রের অধিকারী। আফিফা নামের অর্থ শুদ্ধ চরিত্রের অধিকারী। তাহিরা নামের অর্থ পবিত্র বা নির্মল। তাহিরা নামের অর্থ পবিত্র বা নির্মল। সাজিয়া নামের অর্থ বিশেষ বা অনন্য। সাজিয়া নামের অর্থ বিশেষ বা অনন্য। মরিয়াম নামের অর্থ নেককার নারী। মরিয়াম নামের অর্থ নেককার নারী। আজ্জা নামের অর্থ সম্মানিত বা সম্মানের অধিকারী। আজ্জা নামের অর্থ সম্মানিত বা সম্মানের অধিকারী। ফাতিহা নামের অর্থ সূচনা বা আশীর্বাদ। ফাতিহা নামের অর্থ সূচনা বা আশীর্বাদ। হালিমা নামের অর্থ ধৈর্যশীলা। হালিমা নামের অর্থ ধৈর্যশীলা। সাইমা নামের অর্থ রোজাদার। সাইমা নামের অর্থ রোজাদার। আতিকা নামের অর্থ সুন্দরী। আতিকা নামের অর্থ সুন্দরী। হালিমা নামের অর্থ দয়ালু। হালিমা নামের অর্থ দয়ালু। লাবিবা নামের অর্থ জ্ঞানী। লাবিবা নামের অর্থ জ্ঞানী। প্রিয় দর্শক, আশা করি এই জান্নাতি নামগুলো আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি এই নামগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই নামগুলোর মধ্যে কোন নামটি আপনার সবচেয়ে ভালো লেগেছে তা আমাদেরকে কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। আল্লাহ হাফেজ।